আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আল্লাহ বলেন আইয়ামাম মা'দুদাত, আল্লাহ বলেন হাতে গোনা কয়েকটা দিন তোমরা রোজা করবে। ও যুবকেরা, ও জওয়ানেরা, একটুখানি বলবে, মাসের ভিতরে আম্মা জান বলেন, বুবু জান বলেন, আমাদের ঘরের মেয়েদের বলেন, এদের এক মাসের ভিতরে শরীর খারাপ হয় কি হয়? ইসলামের পঞ্চম বুনিয়াদ হলো রমজানের রোজা রাখা। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, নবী আমার জানিয়েছেন কিছুদিন পরে রমজানের রোজা আসবে। বিশ্বাস করুন, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি।
কি করলেন? রোজা ফরজ করেছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হও। কি হও? মুত্তাকি, পরহেজগার হও, খোদাভীরু হও। আচ্ছা বলেন, রোজা যদি রোজা যদি আমার আল্লাহ এক মাস না দিয়ে এগারো মাস দিত, কয়দিন দিত? এগারো মাস দিত। আচ্ছা বলেন, আমাদের জন্য সহজ হতো না কঠিন হতো? এক কথা বলে না, কঠিন হতো তো। এখন এক মাস থেকে তাই মানুষ করে না, এগারো মাস দিলে খুঁজে পাবা? আচ্ছা বলেন দিনি, কোন মানুষ যদি পৃথিবীতে, ছোট ছোট বাচ্চারা দেখবেন মাঠ ঘাটে যায়, এক্সাম দিই, ছোট ছোট বাচ্চারা দেখবেন, ছোট ছোট বাচ্চা, একজন বয়স্ক মানুষ, তার মাথায় থেকে অনেক মালের বোঝা, তাই না? কম বেশি তাও এক মন দু মন মাথায় মাল থাকে। কিন্তু বাড়ি যদি ছোট্ট ছেলেটা যায়, তার মাথা কতটা চাপায়? কতটা চাপায়? খুব বেশি হলে এতটা। বলছি তুমি উইলিয়ে চলো, তার কারণ তোমার ক্ষমতা অতটাই। আচ্ছা বলেন, বাপ হিসাবে যদি সন্তানের ক্ষমতা অনুযায়ী তার মাথায় বোঝা চাপিয়ে দেয়, তাহলে বাপের থেকে বাপ যাতে সন্তানের বেশি মায়া করে না আল্লাহ তার বান্দাদের বান্দিদের বেশি মায়া করে? কোনটা? কথা বলে না, আল্লাহ করেন তো। তাহলে আল্লাহ কি কখনো চায় আমার বান্দাদের কষ্ট হোক?
আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আগামী কিছুদিন পরে রমজান আসছে, একটু ঠান্ডা মাথায় শুনে নেন। আল্লাহ বলে আইয়ামাম মা'দুদাত, আমি আল্লাহ পাক তোমাদের রোজাগুলো অধিক লম্বা দিন দিইনি, দশ মাস দিইনি, আট মাস দিইনি, সাত মাস আমি আল্লাহ রোজা দিইনি। আমি জানি বান্দা তোমাদের কষ্ট হবে,
তোমাদের কষ্ট হবে, দিইনি।
আল্লাহ বলেন আইয়ামাম মা'দুদাত। আল্লাহ বলেন, বান্দা এগারো মাস তোমরা দিনে পানাহার করো, আহার করো। আমি আল্লাহ বলছি স্ত্রীর সাথে মিলিত হও, সমস্যা নেই, তবে একটি মাস আমি আল্লাহ তোমাদের আদেশ করে দিলাম, হাতে গোনা কয়েকটা দিন তোমরা তোমাদের রবের খুশির জন্য, রবের রাজির জন্য দিনের বেলা পানাহার থেকে, স্ত্রী মিলন থেকে তোমরা বেঁচে থাকো।
কি বললেন? এগারো মাস তোমরা খাও। আল্লাহ যদি বলতেন এক মাস খাও আর এগারো মাস রোজা করো, তো একটা লোক আর পাওয়া যেত না, একটা লোক আর পাওয়া যেত না। আল্লাহ বললেন এটা আমার বান্দাদের জন্য অত্যন্ত কঠিন চাপ সৃষ্টি হবে, সুতরাং আমার বান্দারা পারবে। আল্লাহ বললেন বান্দা শোনো, তোমাদের জন্য সহজ করে দিলাম, সহজ করে দিলাম, এগারো মাস খাও, এগারো মাস স্ত্রীর সাথে মিলিত হও, কোনো সমস্যা নেই। তবে একটা মাস আমি আল্লাহ বলছি, ও বান্দা, আমি যে তোমাদের রব তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি যে তোমাদের রব তোমাদেরকে বড্ড মায়া করেছি, সৃষ্টি করেছি, ও বান্দা একটা মাস তোমরা রোজা পালন করো। কি করো? রোজা পালন করো।
আল্লাহ বলে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আল্লাহ বলেন আইয়ামাম মা'দুদাত, আল্লাহ বলেন হাতে গোনা কয়েকটা দিন তোমরা রোজা করবে। ও যুবকেরা, ও জওয়ানেরা, একটুখানি বলবে, মাসের ভিতরে আম্মা জান বলেন, বুবু জান বলেন, আমাদের ঘরের মেয়েদের বলেন, এদের এক মাসের ভিতরে শরীর খারাপ হয় কি হয়?
কথা বলে না, হয় কি হয় না? লজ্জার ব্যাপার নেই। এবার মায়েদের ক্ষেত্র হয়, মেয়েদের ক্ষেত্র হবেই, হয়তো। তাহলে আল্লাহ যদি বলেন রোজা করা লাগবে, তাহলে তারা ওই অবস্থা করতে পারবে? করতে পারবে? পারবে না। জি, কোন অসুস্থ মানুষ, দুর্বল, ওই শারীরিক নয়, তার শারীরিক অসুস্থ, কামজুর, দুর্বল, কোন বৃদ্ধ মানুষ, তাকে যদি আল্লাহ বলে রোজা করা লাগবেই লাগবে, তাহলে তার উপরে প্রেশার হবে না? হবে না? এক কথা বলে না, প্রেশার হবে না? হবে না? হবে। আমি আগেই বলেছি, পৃথিবীর বাপ মা হিসাবে যেমন সন্তানের উপরে যার যেমন ক্ষমতা তেমন বোঝা চাপাই, নিশ্চিত বাপ মাকেও তৈরি করেছেন আল্লাহ, সন্তানকেও তৈরি করেছেন আল্লাহ। বাপ মা সন্তানের ভিতরে ভালোবাসা দিয়েছেন আল্লাহ, তাহলে নিশ্চিত সব চাইতে কে কোটি গুণ কোটি গুণ বেশি মহব্বত আল্লাহ তার বান্দা বান্দিদের করেন। জোরে বললেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কখনো চায় না তার বান্দাদের কষ্ট হোক। ইবাদতের ইবাদত আল্লাহ চায় বান্দাদের দ্বারাই যেন কষ্ট না হয়, আসানে সহজভাবে তারা যেন আমার দাসত্ব করে।
আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ বলছি, ও আমার বান্দারা, আমি আল্লাহ বললাম, ফামা কানা মিনকুম মারিদা,
রোজা তোমরা রাখো। রোজা এটা হচ্ছে আম, সবার জন্য, নারী পুরুষ গরিব অসহায় ভিখারি বড়লোক সবার জন্য রোজা। তবে আল্লাহ এখানে একটা ফুল স্টপ দিয়ে আল্লাহ কিছু মানুষকে ডিভাইড করলেন।
আল্লাহ বলেন, ফামান কানা মিনকুম মারিদা, তোমাদের ভিতরে যারা অসুস্থ হবে, যারা দুর্বল হয়ে যাবে, যারা বিমারির ভিতরে পড়ে যাবে, আমি আল্লাহ বলে দিলাম, এক মাসের ভিতরে কোনো মানুষ যদি পাঁচ দিন দশ দিন যদি অসুস্থ হয়ে যায়, আমি আল্লাহ পাক তাদের জন্য ওই দশটা দিন মাফ করে দিলাম।
জোরে বলবেন না, আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোন সুস্থ মানুষ যদি ওই দশ দিন রোজা ছেড়ে দেয়, তাহলে বলেন তার কাফফারা আদায় করা লাগবে না লাগবে না? কাফফারা কঠিন না সহজ? কিরকম কঠিন বলেন দিদি? একটার বিনিময় ষাটটা, আর ষাটটা করতে করতে যদি বিড়ির বোঝা ভেঙে দেয়, তাহলে ফের প্রথম থেকে হবে না সেখান থেকেই হবে? ফের প্রথম থেকেই হবে। তাহলে এটা কোনো মানুষের পক্ষে সম্ভব? সম্ভব না। কিন্তু যারা অসুস্থ হবে, দুর্বল হবে, এরকম মানুষ যদি পাঁচ দিন রোজা না রাখতে পারে, যে আমি রোজা রাখলে আমার বিমারি আরো বাড়তে পারে, আমার মৃত্যুর আশঙ্কা আছে, তাহলে আল্লাহ বললেন আমি আল্লাহ তোমাদেরকে প্রেসার করে আমার ইবাদত করাবো না। জি, ওই পাঁচ দিন অসুস্থ, পাঁচ দিন তুমি রোজাটা ছেড়ে দাও, রোজাটা ছেড়ে দাও। কখন করবে? রমজান অতিবাহিত হয়ে গেলে এই পাঁচটা দিন তোমার রোজা করে দেওয়া লাগবে। এটা হলো কাজা। কাজা আর কাফফারা আলাদা জিনিস। কাফফারা একটার বিনিময় ষাটটা না দিলে কাফফারা হবে না। আর কাজা মানে কি? যেটা আপনি ছেড়েছেন ঠিক পুনরায় সেটাই আপনি আদায় করে দেন, এটাকে কাজা বলা হয়।
আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আল্লাহ আর দ্বিতীয় কার জন্য রোজাকে আল্লাহ সহজ করেছেন। আল্লাহ বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার।
কি বললেন? আও আলা সাফার, তথা যারা মুসাফির হয়, আপনি বাড়ি থেকে বেরিয়ে যাবেন, এখান থেকে ব্যাঙ্গালোর যাবেন, এখান থেকে দিল্লি যাবেন, মুম্বাই যাবেন। আচ্ছা বলেন, যাওয়া আসা অবস্থায় যদি আপনি রোজা করেন আপনার কষ্ট হবে না হবে না? কথা বলেন না, হবে না হবে না? হবে। যাওয়া আসা না খাবার ঠিক হবে, না বিশ্রামে ঠিক হবে, তাই না? পথঘাট কি হবে, কষ্ট হবে। এই অবস্থা রোজা রাখলে মানুষের জি এমন হতে পারে তার শারীরিক অনেক দুর্বলতা হয়ে যেতে পারে। আল্লাহ আসান করে দিলেন, বান্দা বান্দা তোমার এই যে মুসাফির হালাতে তুমি যে কদিন মুসাফির থাকো, দুদিন থাকো, চার দিন থাকো, পাঁচ দিন থাকো, সাত দিন থাকো, জি বান্দা মনে রাখো তুমি রোজা ওই কদিন ছেড়ে দাও। তুমি যখন নিজ অবস্থায় নিজের বাড়ি মুকিম হয়ে আসবে তখন রমজানের পরে পাঁচটা রোজা করে দিও। তাহলে আল্লাহ সহজ করছে না কঠিন করছে? কথা বলে না, সহজ করছে না কঠিন করছে?
আল্লাহ নবী আমার রমজানের সময় নবী আমার মদিনা থেকে মক্কা জমিনে আসছে। মদিনা থেকে মক্কা জমিন কম বেশি চারশো কিলোমিটার রাস্তা।
কত কিলোমিটার? চারশো কিলোমিটার রাস্তা। ভাই, চারশো কিলোমিটার রাস্তা অতিক্রম করা সহজ না কঠিন? কথা বলে না, কঠিন। এখন নাই দ্রুতগামী কত কিছু আছে, প্লেন বলুন, আপনার গাড়ি বলুন, আছে না নাই? আছে। চারশো কিলোমিটার রাস্তা এসির ভিতরে যাব, কোনো কষ্ট নেই, খুব সহজে যাওয়া যাবে। কিন্তু সেই পিরিয়ডেতে এরকম কোনো ব্যবস্থা ছিল না। সেই পিরিয়ডে কি ছিল? উট ছিল, উট, ঘোড়ার পিঠে, গাধার পিঠে মানুষ যেত। দিন কি দিন লেগে যেত এত রাস্তা যেতে।
আল্লাহ নবী আমার মক্কা থেকে মদিনার জমিনে যাচ্ছে, মদিনা থেকে মক্কার জমিনে আল্লাহ নবী আমার যায়। ও যুবকেরা, ও জওয়ানেরা, নবী আমার মুসাফির হয়ে গেল। যেহেতু মক্কা মদিনা থেকে মক্কায় আসা মানে মুসাফির হয়ে গেল। মিডিল রাস্তায় এত কষ্ট হয়, এত কষ্ট হয়। সব সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, ও আমার সাহাবীরা, তোমরা রোজাটাকে ভেঙে দাও,
তোমরা রোজা ভেঙে দাও, সমস্যা নেই। রোজা ভেঙে দিলে তোমাদের কোনো গুনাহ হবে না, যেহেতু এখন তোমরা মুসাফির হালাতে আছো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবে এসেছেন সেই দিন শুধু নবী এবং নবীর একজন সাহাবী জি আরওয়াহ রাদিয়াল্লাহু আনহু, এই দুইজন ছাড়া সেদিন আর কেউ রোজা রাখেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসাফির হালাত। এখন আল্লাহ তো বললেন ফামান কানা মিনকুম মারিদা, যারা বিমারি হবে, অসুস্থ হবে, অসুস্থ হবার পরে তোমরা রোজা যে কদিন ছেড়ে দাও, পরে করে দেওয়া লাগবে, মাপ নেই কিন্তু করে দেওয়া লাগবে, তবে কাফফারা নয়, কাজা। এখন কোন দুর্বল জয়ীফ মানুষ যদি অসুস্থ, তার আর রোজা করার ক্ষমতা নেই, সে আর কখনো এই রোজা করে দিতে পারবে কিনা তার সন্দেহ, পারবে না, তাহলে সে কি করবে? বুঝতে পারেননি? আশি বছর নব্বই বছর বয়স একটা বৃদ্ধ মানুষ, বৃদ্ধ আমার আম্মা আছেন, বিচার সজ্জায় কিন্তু বেঁচে আছে, তার উপরে রোজা আল্লাহ ফরজ করেছেন, কিন্তু সে করবে কিভাবে? সে তো করতে পারছে না, তাহলে কাজাও করতে পারবে না, তাহলে কি হবে? কি করে করবে?
আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ বা তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ফামা ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার। আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দিরা, যারা বিমারি হবে, অসুস্থ হবে, আর যারা মুসাফির হবে, রোজাগুলো যে কদিন পারো, পাঁচ দিন হোক, দুদিন হোক, চার দিন হোক, তোমরা ছেড়ে দাও। রমজানের পরে ওই কাজাগুলো আদায় করো। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, কিন্তু বৃদ্ধ মানুষগুলো ওই কাজা কি করে আদায় করবে? আল্লাহ বলেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন, ওই মানুষগুলো যেন ফিদিয়া দেয়।
কি দেয়? ফিদিয়া দেয়।
ফিদিয়া কি জিনিস? আল্লাহ বলেন তুআমু মিসকিন। আপনি তিরিশটা রোজা রাখতে পারলেন না, কিন্তু আর কখনো ওই রোজা কাজা আদায় করে দেবেন এটাও আপনার সন্দেহ হয়। আল্লাহ বলেন, আল্লাহ বলেন ফিদিয়াতুন তুআমু মিসকিন, একটা রোজার বিনিময় একটা করে এতিম মিসকিনকে খাইয়ে দেন। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা সাবগাতুল্লাহ সাহেব বলুন।